চারের এক, চার এক বলছে ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে। তাহলে আমরা লিখতে পারি ওয়াই ভ্যারিজেস এক্স এর বর্গমূলের সঙ্গে ওয়াই রুট ওভার এক্স। সুতরাং আমরা লিখতে পারি y equal to k root over x, k root over x. এখন যখন x equal to nine, y equal to nine, তখন আমরা লিখতে পারি x equal to nine, y equal to nine. তাহলে এখানে nine equal to k root over nine, সুতরাং কে ইকুয়াল টু লিখতে পারি আমরা নাইন বাই থ্রি, মানে three, k equal to three. এখন তাহলে এক্স এর মান নির্ণয় করি যখন ওয়াই ইকুয়াল টু সেভেন, তখন আবার ওয়াই ইকুয়াল টু সিক্স, তাহলে সমীকরণ কিন্তু ওইটাই যে ওয়াই ইকুয়াল টু সিক্স হলে y equal to k root over x থেকে six equal to three into root over x, তাহলে root over x equal to six by three সমান টু, সুতরাং এক্স ইকুয়াল টু হবে টু স্কোয়ার মানে ফোর। তাহলে এক্স ইকুয়াল টু আমরা ফোর পেলাম। এটা হচ্ছে চার নম্বরের একের অঙ্ক, চারের এক। এবার হচ্ছে চারের দুই নম্বর। চারের দুই নম্বর বলছে এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে। তাহলে আমরা লিখতে পারি এক্স ভ্যারিজেস ওয়াই এবং x varies one by z. তাহলে যৌগিক ভেদ অনুযায়ী আমরা লিখতে পারি x varies y by z, y by z. সুতরাং x equal to k y by z, এই সমীকরণটা আমাদের রইল, এটাকে এক নম্বর বলছি। এখন y equal to four, z equal to four, দেখো y equal to four, z equal to five, x equal to three, এই মানগুলো বসিয়ে পাই এক নম্বরে এই মানগুলি এক সমীকরণে বসিয়ে পাই X equal to three equal to K, Y এর মান ফোর বাই জেড এর মান থ্রি, তাহলে দেয়ারফোর কে ইকুয়াল টু লিখতে পারি নয় বাই চার, নয় বাই চার। আচ্ছা, আবার ওয়াই ইকুয়াল টু ষোলো, জেড ইকুয়াল টু তিরিশ হলে এক্স এর মান কত? আবার ওয়াই ইকুয়াল টু ষোলো, জেড ইকুয়াল টু তিরিশ, তাহলে আবার আমার এক নম্বর সমীকরণে বসিয়ে পাই এক্স ইকুয়াল টু, সুতরাং এক্স ইকুয়াল টু এক নম্বর সমীকরণে বসাবো, X equal to pi K into Y by Z, তাহলে কে এর মান হচ্ছে nine by four into Y এর মান ষোলো ইন্টু জেড এর মান তিরিশ, জেড এর মান হচ্ছে তিরিশ, তাহলে এক্স এর মান কত হবে? তা জেড এর মান তিরিশ, হ্যাঁ ঠিক আছে, চার, একটা তিন দিয়ে কাটলে তিন, দশ, চার দিয়ে দুই, পাঁচ, ছয় বাই পাঁচ, এক্স ইকুয়াল টু ছয় বাই পাঁচ। তা যদি ভুল হয়ে থাকে তাহলে আরেকবার একটু দেখতে হবে। এখানে প্রথমে X equal to X varies Y, X varies one by Z, Y by Z, X equal to হচ্ছে চার, এক্স ইকুয়াল টু চার, এখানে তিন বসিয়ে ফেলেছি, জেড ইকুয়াল টু না এক্স ইকুয়াল টু তিন, জেড ইকুয়াল টু ফাইভ, এখানে ভুল হয়ে গেছে, দেখো এখানে X equal Z equal to তিন বসিয়ে দিয়েছি, এটা ফাইভ, তাহলে এটা হবে কে এর মান হবে পনেরো বাই চার, ঠিক আছে, এখানে কে এর মানটা পাল্টে দেবো পনেরো বাই চার।
পনেরো বাই চার, ওয়াই এর মান ষোলো আর জেড এর মান তিরিশ। তাহলে পনেরো দুগুণে তিরিশ, চার চারে ষোলো, দুই, তার মানে এক্স এর মান দুই। এটা একটা অ্যান্সার হলো, এক্স এর মান দুই। এরপরে হচ্ছে চারের তিন নম্বরের অঙ্কটা। চারের তিন নম্বরে
তাহলে हमरा बन गेलै कपड़े बन गेलै।
এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে এক্স এক্স এর সঙ্গে সরল ভেদে ওয়াই, এক্স এর সঙ্গে ব্যস্ত ভেদে ওয়ান বাই জেড। ওই যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী X varies Y by Z, তাহলে এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি কে ওয়াই বাই জেড। কেটা হচ্ছে ধ্রুবক, অশূন্য ধ্রুবক, কথাটা লিখে নেবে। তাহলে ওয়াই ইকুয়াল টু ফাইভ, তাহলে আমরা এখানে যদি লিখি Y equal to five, Z equal to nine, X equal to one by six. তাহলে এক্স এর জায়গায় ওয়ান বাই সিক্স বসিয়ে দিচ্ছি, কে ওয়াই হচ্ছে ফাইভ বাই নাইন, তাহলে দেয়ারফোর কে ইকুয়াল টু হচ্ছে nine by five into six, তিন দুই, তিন বাই দশ, কে ইকুয়াল টু তিন বাই দশ এখানে রইল। আর মূল সমীকরণটা হচ্ছে এইটা, X equal to K Y by Z. এবারে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্কটা কি লেখো। তো আমরা যদি এখানে কে এর মানটা বসিয়ে দিই এক সমীকরণের মধ্যে, এটা যদি এক নম্বর সমীকরণ লিখি, তাহলে কে এক সমীকরণে কে এর মান বসিয়ে পাই, দেখো এই যে এক্স ইকুয়াল টু কে এর মান হচ্ছে তিন বাই দশ ইন্টু ওয়াই বাই জেড।
তাহলে এই সম্পর্কটা, এই এটাই সম্পর্ক হয়ে গেল থ্রি ওয়াই ইকুয়াল টু মানে বা x equal to three y by ten z বা x equal to three y by ten z, এটাই সম্পর্ক। এটা আরেকটা উত্তর বেরিয়ে গেল। এবার আবার বলছে, আবার যখন y equal to six, y equal to six, z equal to one by five, তখন x equal to কত? তাহলে তখন x equal to হবে x এর যে এক নম্বর সমীকরণ থেকে x এর যে formula k y by z, তাহলে k এর মান কত আমরা তিন বাই দশ পেয়েছি, ইন্টু y equal to হচ্ছে six R z equal to one by five, one by five. তো x equal to হচ্ছে তিন বাই দশ into six into five by one. তো এখানে আমরা এবার যদি একটু কাটাকুটি করি তাহলে কি দাঁড়াবে দেখো, এখানে একটা দুই, দুই দিয়ে তিন নয়, সুতরাং x equal to নয়। এটা আরেকটা উত্তর হয়ে গেল। এই তাহলে চারের তিনটে অঙ্কই হয়ে গেল।